আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাত। প্রিয় আশেকান জাকেরান, প্রিয় দেশবাসী, সকলকে আমি এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দাওয়াত দিতেছি আগামী ৩০-৩১শে জানুয়ারি মহাপবিত্র উরুস শরীফ ও বিশ্ব জাকের ইজতেমা। মহাপবিত্র উরুস শরীফ ও বিশ্ব জাকের ইজতেমা। উরুস শরীফ হলো জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়াদের মহামিলন, আধ্যাত্মিক মহামিলন। এই মিলনের মাধ্যমে মানুষের দিল আত্মা রোশন হয়, মানুষ কালবে সালিম হয়, তাজকিয়া নফস হয়, আত্মপরিশুদ্ধ হয়, দুনিয়া আখেরাতের কল্যাণ হয় এই উরুস শরীফ। এবং বিশ্ব জাকের ইজতেমা, সমস্ত জাকেরকারীদের মিলনকে জাকের ইজতেমা বলা হয়। তাই আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সারা বিশ্ববাসীকে আমি এই দাওয়াত দিলাম, আহ্বান করলাম। আগামী ৩০ তারিখ জানুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব থেকে আরম্ভ হবে। রাত্রে ৩টায় রহমতের ফয়েজের মোরাকাবা করানো হবে, যে মোরাকাবার মাধ্যমে মানুষ আল্লাহর সাথে যোগাযোগ স্থাপন করতে পারে, আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে। এই দাওয়াতটা আমি আপনাদের মাধ্যমে দিলাম। রহমতের মোরাকাবায় যদি সকলে এসে হাজির হন এই ফার্ম গেটে, ঢাকা ফার্ম গেটে এসে হাজির হয়ে রহমতের মোরাকাবায় শরীক হন, ইবাদত বন্দেগী করে ফজরের নামাজ পড়ে তারপরে আবার জুমা, ইয়ামল জুমা, ইয়ামল জুমা, এই জুমার নামাজ বিশাল জুমা জামাতে শরীক হইয়া তাবারক হয়ে গেলে আমি খুশি হই এবং আপনাদের দিল আত্মা রোশন হবে। এই দাওয়াতটা আমি আপনাদের মাধ্যমে দিলাম। আপনারা তামাম দেশবাসীকে এই দাওয়াতটা পৌঁছায় দেবেন। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এই সঙ্গে বাবা মায়ের রুহের মাগফিরাত, ভাই বোন, আত্মীয় স্বজন, তরিকার ভাই বোনদেরও দোয়া হবে। এই দোয়া আপনারা সামিল হন তামাম দেশবাসী। আমি এই দাওয়াত দিলাম আপনাদের মাধ্যমে। আল্লাহ কবুল করুন, কবুল করুন।